ঋণ রেখে যায়, ঋণ রাখা অবস্থায়, ঋণ থাকা অবস্থায় ইন্তেকাল হয়ে যায়, ওই মা বাবার পক্ষে সন্তান ঋণগুলো শোধ করে দেওয়া সন্তানের জন্য 5 নাম্বার হক। 6 নাম্বার হক হলো, মা বাবা কোনো বৈধ ওসিয়ত করে গেছেন, মা বাবা জীবিত থাকতে বলেছেন, সন্তান, আমার ইচ্ছা ছিল আমি, আল্লাহ যদি আমাকে এরকম, আমাকে কিছু ধন দৌলত দেয়, আমি চাইছিলাম একটা মাদ্রাসা করবো, একটা মসজিদ করে দেবো, অমুকের গরিব মেয়ে, একটা দুইটা মেয়ে বিয়ে শাদী দিব, এরকম আমার একটা আশা আছে, এটা যদি তোমরা পারো এটা পূরণ করে দিও। এই ধরনের কোন বৈধ ওসিয়ত যদি মা বাবা করে যায়, ওই ওসিয়ত মা বাবা পূরণ করতে না পারলে মা বাবার পক্ষে সন্তান এই ওসিয়ত পূর্ণ করে দিবে। এটা হলো সন্তানের জন্য 6 নাম্বার হক। বলো সুবহানাল্লাহ। 7 নাম্বার হক হলো সন্তানের উপরে মা বাবা বর্তমানে সব সময় প্রতিদিন অন্তত সপ্তাহে একদিন মা বাবার কবর জিয়ারত করা। বলুন সুবহানাল্লাহ।